বিদেশি এখন তো জাপানি তালা আইয়ে না, জাপানি তালা এখন তো সব হলো চায়না, আমরা মানুষ হয়ে গেছি চায়না, বুঝলেন নি? পার্থক্য আছে। একটা জাপানি তালা বয়স যাইব দশ বছর, আর চায়না তালা বয়স যাইব দশ দিন। একটা জাপানি তালা ছোট্ট একটা তালার দাম আছে আট হাজার নয় হাজার টাকা, আর বড় করিয়া চায়না তালা কিনতে আপনার বস্তা হুরিয়া তৈরি হলো হাঁসটিয়া ছয়টিয়া। সর্বোচ্চ হলে ধরেন কারোর মাজারে তালা আছে এক লাখ পঁচিশ তিরিশ
একটা তালার দাম
তালার দাম। চাবি বানান বিশ টিয়ার দাম ধরিয়া দশ হাজার টিয়া আছে। দশ হাজার টাকা নেমে একটা চাবি বানাইতে লাগবো তিন দিন। এটা হলো কাটিং মেশিন।
কবে মানে
শোনেন, চোর তো চোর তো চোরই, চোর চোরই, চোরের নজর চোরের দিকেই থাকবো, বুঝলেন নি? আর বালা মানুষের নজর বালা মানুষের দিকে থাকবো, নমাজের নজর নমাজের দিকেই থাকবো। চোর চোর হই দুই মিনিটে তালা নষ্ট করে দেয় চোরে, আর নষ্ট করে লায়।
অনেকের প্রশ্ন আসে যে নষ্ট করে ফেলে
বাংলা আমরা সোনা ভাঙবো, হে তো চুরি ধান্দা। আবার অতিরিক্ত মুসলমান আছে, যে কোনো কাজের মধ্যে যাইবেন বিসমিল্লাহ আল্লাহর নাম লয়, আল্লাহ চোরে কয় কি আল্লাহ তুই যদি আমার সারা সেই কাম করিয়া আমন, আমরাও তোকে আল্লাহ এই কাম বেশি আল্লাহ যেন কাম হাসিল হয়, বুঝলেন নি? কথা হলো চোরের মধ্যেও বেশ কম আছে। কথা হলো চোরে আবার বিল্ডিংও ভাঙে। আমি তো কাজ করি, অনেক তো কাম ধরেন করি না, বাইরের কামে যাই না। আগে বাইরের কামে যাইতাম বেশিরভাগ,
বাড়ি বাড়ি।
এখনো যাই যাই যেন ওই ছোটো মোটো ওই যে টিপতলা এই তলা এই তলা এই কামে যাই না। এইটা ঠিক নাই। কোনো সময় আছে দুইশো বানাই, কোনো সময় আছে দশশো কাটতারি না। এইটা কামের ঠিক নাই। সারাদিনে কেমনে মেশিন দিয়া মেশিন দিয়া সারাদিনে অন্তত সাতশো আটশো চাবি কাটতে পারবো। আগের এক দিয়া বস্তা বানাইতাম, এখন তো মেশিন আছে, মেশিনে দিয়ে দেয়, মেশিনে কাটে, আমরা ডলে দিই। আমার পরিবারের মধ্যে আর কেউ নেই, আমার এক ভাই আছে শুধু। তিন টিয়া দিয়া দোকান বানাইছি, তিন টিয়া দিয়া, তিন টাকা, তিন টাকা
তিন টাকা দিয়ে দোকান।
দোকান। হ্যাঁ, যন্ত্রপাতি আবি যাবি যা আছে দোকানও বানাইছি তিন টিয়া দিয়া, তিন টাকা।
আর এখন দিনে ইনকাম কিরকম হয়?
ইনকামের তো কোনো কথা নাই। ইনকাম কোনো সময় আছে এক হাজার টাকা কাম করি, আবার কোনো সময় আছে দুই হাজার টাকা তিন হাজার টাকা হয়, এটার কোনো ঠিক নাই। একদিনে সর্বোচ্চ ধরেন পাঁচ হাজার ছয় হাজার। বইয়া থাই না, বইয়া থাই না, বইয়া থাই আবার কাম করি, বৃষ্টির ভিতরেও কাম চলে না, ইনকামের দিকে কমু। আবার এই যে এই যে অনেক বাংলাদেশ রাজ্যে আমরা চাইনা, সব চাইনা হয়ে গেছি। এখন আঙ্গ মাথাইছে ধরেন দেনা আছি আশি হাজার টাকা না জানি নব্বই হাজার টাকা করে মধ্যে হচ্ছে দেয় না। ওটা হলো ভাত খাইতাম চার আনা হাঁস আনা ছয় আনা যাইতো, আর অনেক তিন বেলা ভাত খাইলে যাবে তিনশো টাকা। এখন তো মানুষ কোথাও এক হাতের মাথায় দশ হাজার মানুষ, আর তখন কারণ বাজার মার্কিন নামাজের পরে আপনি দুগা খাইতেন, দুগা।